প্রায় তিরিশ মিনিট পর ক্লাস শেষ হয়। সকল ছাত্রছাত্রী বইপত্র গুছিয়ে রাখে ব্যাগে। ক্লাস দেরি করে শুরু হওয়ার কারণে শেষ হতে টিফিন টাইম হয়ে গেছে। টিফিনের ঘন্টা বাড়ি দেওয়ার শব্দ শুনে আদ্রিয়ান সকল শিক্ষার্থীদের অনুসরণ করে বলে, তোমরা সকলে টিফিন খেতে ক্যান্টিনে যাও, আমি বইপত্র গুছিয়ে বের হব। সকল শিক্ষার্থী ক্লাস থেকে বের হয়ে যায় টিফিন খেতে। এখন শুধু মেঘ উপস্থিত আছে। বোর্ডের চিত্র অঙ্কন শেষ করতে মেঘের একটু লেট হয়ে যায়। মেঘ তার বইপত্র ব্যাগে গুছিয়ে রাখে, সেও টিফিন খেতে বাহিরে যাবে। আর অন্যদিকে আদ্রিয়ান বোর্ডে থাকা লেখা মোছার জন্য একটা মুছনি দিয়ে তা পরিষ্কার করছিল। মেঘ তখন টিফিন খাওয়ার জন্য বাইরে যাচ্ছিল। আদ্রিয়ানকে বোর্ড পরিষ্কার করতে দেখে মেঘ এগিয়ে গিয়ে বলে, আদ্রিয়ান স্যার, মুছনিটা আমাকে দিন, আমি পরিষ্কার করে দিচ্ছি। আদ্রিয়ান মেঘের কথা শুনে তার সাথে থাকা মুছনি মেঘের দিকে বাড়িয়ে দেয়। মেঘ এগিয়ে গিয়ে তার থেকে মুছনি নিয়ে বোর্ড পরিষ্কার করতে থাকে। আদ্রিয়ান তাকিয়ে দেখছে মেঘকে আর মিটমিট করে হাসছে। পরিষ্কার করা শেষ হলে হাতের নোংরা মুছনি টেবিলের ওপর রেখে আদ্রিয়ানের দিকে তাকিয়ে মেঘ প্রশ্ন করে, আপনি তখন ক্লাসে তিহান আর আমাকে বকা দিলেন কেন? আমরা সত্যিই কোনো কথা বলিনি, তবু এমন করে পুরো ক্লাসের সামনে অপমান করলেন কেন? আদ্রিয়ান জানতো মেঘ এই প্রশ্ন তাকে অবশ্যই করবে। সে খুব সাধারণভাবে বলে ওঠে, তুমি আর তিহান ক্লাসে কথা বলছিলে, তাই বকা দিয়েছি। তিহান আর আমি মুখ দিয়ে একটা শব্দও উচ্চারণ করিনি, কিন্তু চোখে চোখে তো কথা বলছিলে। কি চোখে চোখে কথা বলছিলাম মানে? এখন কি আপনার ক্লাসে চোখ দিয়ে কাউকে ইশারা অবধি করা যাবে না? মেঘের প্রশ্ন শুনে আদ্রিয়ান তার কপালে আঙুল দিয়ে টোকা দেয় আর তারপর মুখে শয়তানি হাসি দিয়ে বলে, না যাবে না, কারণ আমার ক্লাসের রুলস এটা, কথা বলা তো দূরের বিষয়, চোখে চোখে ইশারা অবধি দেওয়া যাবে না। আদ্রিয়ান কথাটা বলে হাসি মুখে সেখান থেকে চলে যায়। মেঘ অবাক হয়ে পিছন থেকে বলে ওঠে, হোয়াট, এটা কেমন অদ্ভুত নিয়ম? মেঘের কথার উত্তরে আদ্রিয়ান আর কোনো কথা বলল না। সে বড় বড় পা ফেলে ক্লাসরুম থেকে বের হয়ে যায়। মেঘের মনে মনে শতখানেক গালি দেয় আদ্রিয়ানকে, কিন্তু সম্পর্কে শিক্ষক হওয়ায় বেশি গালি দিতে পারে না। এরপর মেঘ টিফিন করার উদ্দেশ্যে ক্যান্টিনে চলে যায়। সেখানে নুহা বসেছিল। ক্যান্টিনের টেবিলের ওপর কাঁধে ঝুলন্ত ব্যাগ রেখে চেয়ার টান দিয়ে বসে পড়ে মেঘ। এরপর নুহা আর মেঘ একসাথে খাবার অর্ডার করে তারা দুজনে বসে গল্প করতে থাকে। দুপুর দুটো, কলেজ গ্রাউন্ডের মাঝ বরাবর দাঁড়িয়ে কলম হাতে নিয়ে কপাল উঁচু করে ছাত্রছাত্রীদের সাথে কথা বলছিল আদ্রিয়ান। আজ টিচার মিটিং করা হয়েছিল মূলত নবীনবরণ অনুষ্ঠানের জন্য। পরশুদিন কলেজে নবীনবরণ অনুষ্ঠান হবে। অনুষ্ঠানের প্রায় বেশিরভাগ দায়িত্ব এসে পড়েছে আদ্রিয়ানের ওপর, কারণ কাল বড়দিন আর এই কলেজের বেশিরভাগ শিক্ষক খ্রিস্টান। বছরের একদিন তারা পরিবার, আত্মীয় স্বজন নিয়ে কাটাতে চায়। কলেজের নবীনবরণ অনুষ্ঠান আরও কয়েকদিন পরে হওয়ার কথা ছিল, বড়দিন শেষ হলে, কিন্তু অনুষ্ঠানে যে প্রধান অতিথি উনি জরুরি প্রয়োজনে কয়েক মাসের জন্য বিদেশে চলে যাবেন। যদি এখন অনুষ্ঠান না করা হয় তবে উনি আর আসতে পারবেন না, যার জন্য বাধ্য হয়ে নবীনবরণ অনুষ্ঠান ছাব্বিশে ডিসেম্বর করা হয়েছে। আর সকল দায়িত্ব আদ্রিয়ানের ওপর এসেছে, কারণ সকল টিচার কাল ছুটিতে থাকবে আর পরশুদিন নবীনবরণ। আর এত বড় অনুষ্ঠান একা হাতে সামলানো সহজ বিষয় না। তাই আদ্রিয়ানের কলেজের জুনিয়র আর সিনিয়র সকল শিক্ষার্থীর সাথে মিলে আলোচনা করছিল। ক্যান্টিনে বসে গল্প করার মাঝেই নুহার চোখ যায় আদ্রিয়ানের উপর। আদ্রিয়ান যখন কথা বলছিল তখন সব ছাত্ররা মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু সব ছাত্রীরা চোখ বড় বড় করে তাকিয়েছিল শুধু আদ্রিয়ানের দিকে। নুহা মেয়েকে ইশারা দেয় গাউনের দিকে, এরপর বলে, মেঘ দেখ, আদ্রিয়ান স্যার কলেজের মাঠে বসে সবার সাথে কি যেন আলোচনা করছে, আর সকল ন্যাকা মেয়েরা দেখ কেমন করে তাকিয়ে রয়েছে স্যারের দিকে, যেন চোখ দিয়ে গিলে খাবে। নুহার ইশারা শুনে মেঘ তাকায় কলেজের মাঠের দিকে। আদ্রিয়ানের পরনে নেভি ব্লু কালারের শার্ট আর সাদা রঙের প্যান্ট। সকল ছাত্রছাত্রীর ভিড়ে আদ্রিয়ানের সুদর্শন চেহারা আর গম্ভীর মুখ নজর কাড়ার মতন। মেঘ আদ্রিয়ানের সমস্ত মুখমণ্ডল তার চোখের মাপকাঠি দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরিমাণ করে। এই সুদর্শন আর মায়াময় চেহারার অধিকারী পুরুষটা তার স্বামী, কথাটা ভেবে মেঘের হাসি পায়। আবার পরক্ষণেই অতীতের ঘটনা মনে পড়ে তার মনটা বিষিয়ে যায়। নুহা দেখল মেঘ এক দৃষ্টিতে আদ্রিয়ানকে দেখছে। নুহা বলল, আদ্রিয়া স্যার সত্যি অনেক সুদর্শন, তাই না মেঘ? নুহার কথার উদ্দেশ্যে মেঘ বলে, হুম। মেঘের হুম শব্দটা শুনে নুহা সন্তুষ্ট হয় না, বরং ভুরু কুঁচকে বলে, শুধু হুম? দেখ আদ্রিয়ান স্যারের দিকে কলেজের সব মেয়েরা কেমন মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। নুহার মুখে মেয়েরা শব্দটা শুনে মেঘের চোখ যায় আদ্রিয়ানের আশেপাশে দলবদ্ধ হয়ে থাকা ছাত্রীদের দিকে। নবীন বরণ অনুষ্ঠানের কথা এখনো অবধি মেঘ জানে না। আদ্রিয়ানের আশেপাশে মেয়ে ছাত্রীর সংখ্যা বেশি, কারণ সাধারণ সাজসজ্জার অনুষ্ঠানের বিষয়ে পুরুষের চেয়ে নারীর ধারণা বেশি থাকে। ছাত্রীরা ইচ্ছে করে আদ্রিয়ানকে বিভিন্ন প্রশ্ন করছে, যার মূল কারণ অ্যাটেনশন পেতে চায়। এরপর পরিকল্পনা দিচ্ছে। আদ্রিয়ান বেশ মনোযোগ দিয়ে শুনছে সকলের কথা, যা মেঘের নজর এড়ায় না। ক্লাসে যখন মেঘ চোখে চোখে কথা বলছিল তখন তাকে দাঁড় করিয়ে সকলের সামনে অপমান করেছে আদ্রিয়ান। আর এখন ছাত্রীদের সাথে কি সুন্দর করে মিষ্টি ভাষায় কথা বলছে। সব দোষ কি উনি শুধু মেঘেরই একা দেখতে পান, ওই সুন্দরী ছাত্রীদের দেখতে পান না? মেঘ রাগে দাঁত কটমট করে বলে, নুহা তুমি শুধু সব দোষ ছাত্রীদের ওপর কেন দিচ্ছ? আদ্রিয়ান স্যারকে দেখো, উনি কত হেসে হেসে তাদের সাথে কথা বলছেন, এক হাতে কখনো তালি বাজে না।
মেঘের কণ্ঠ আর কথাবার্তা কেমন জানি হিংসা পরায়ণ মনে হলো নুহার কাছে। আদ্রিয়ান মেঘের শিক্ষক নয়, বরং তার স্বামী। নুহা অবাক আর সন্দেহপূর্বক কণ্ঠ নিয়ে বলে, মেঘ, আদ্রিয়ান স্যার অন্য মেয়েদের সাথে কথা বলায় তুমি কেন রাগ করছো? সত্যি করে বলো তো মেঘ, তুমি কি আদ্রিয়ান স্যারকে ভালোবাসো? তোমরা কি রিলেশনে আছো? নুহার প্রশ্ন শুনে মেঘ থতমত খেয়ে যায়। সত্যি আদ্রিয়ান যদি অন্য মেয়েদের সাথে কথা বলে তবে তার কি? মেঘ বলে, নুহা কি বলছো এসব? আমি কেন আদ্রিয়ান স্যারকে ভালোবাসতে যাব? আর ওনার সাথে আমার কোনো প্রেমের সম্পর্ক নেই। নুহা আর মেঘের কথা বলার মাঝে অর্ডার করা খাবার চলে আসে। তারা দুজনে কথা বলা বন্ধ করে খাবার খেতে শুরু করে। মেঘ খাবার মুখে দেয় আর আর চোখে আদ্রিয়ানের দিকে তাকিয়ে দেখে। আদ্রিয়ান আলোচনার মধ্যে হঠাৎ করে পাশে ঘুরে তাকায়, তার চোখ পড়ে যায় মেঘের ওপর। মেঘ যে দূর থেকে দাঁড়িয়ে তাকে দেখছিল তার নজর এড়ায়নি আদ্রিয়ানের। মেঘের চোখে মুখে এমন রাগ ফুটে উঠছে কেন? ওয়েট, মেঘ কি জেলাস ফিল করছে তাকে অন্য মেয়েদের সাথে দেখে? আদ্রিয়ানের কথাটা ভেবে মুখে হাসি ফুটে ওঠে। মেঘ তীর্যক চোখ নিয়ে আদ্রিয়ান আর তার আশেপাশে থাকা মেয়েদের দেখতে থাকে। আমেরিকার নিউ ইয়র্ক সিটি শহরে এখন প্রবল শতপ্রবাহ আর শীতের আগমন ঘটেছে। আকাশ থেকে বর্ষণের ন্যায় গুঁড়ি গুঁড়ি সাদা তুলোর বরফখণ্ড গড়িয়ে পড়ছে। সরু রাস্তার চারপাশে বরফখণ্ডের উঁচু স্তূপ জমা পড়েছে। শীতের তীব্রতা থেকে রক্ষা পেতে সকলে উষ্ণ জামা কাপড় পরিধান করেছে। বড়দিন উপলক্ষে নিউ ইয়র্ক সিটির জনগণ তাদের বাড়িতে রঙিন মরিচাবাতি জ্বালিয়ে রাখছে। সারা শহরের বিভিন্ন জায়গায় মেলা সহ বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান করা হচ্ছে। আজ যেন এই নিউ ইয়র্ক সিটির শহরের মানুষজন খুশির উল্লাসে মেতে উঠেছে। প্রচণ্ড শীতের মাঝে বড়দিনকে ঘিরে তাদের মধ্যে আনন্দ আর খুশির জোয়ার বয়ে যাচ্ছে। বরফ তুষারখণ্ডের মাঝে সরু রাস্তা দিয়ে আপন গন্তব্যের দিকে ছুটে চলেছে গাড়ি। ড্রাইভিং সিটে বসে গাড়ি ড্রাইভ করছে আদ্রিয়ান। তার অপর পাশের সিটে মুখ ভার করে বসে আছে মেঘ। গাড়ির মধ্যে মুখ ভার করে বসে আছে, পাশে থাকা আদ্রিয়ানের দিকে একবার ফিরে তাকিয়েও অবধি দেখছে না। সকালে সম্পূর্ণ ক্লাসের সামনে করা অপমান সে ভুলে যায়নি। ক্লাস শেষে ভদ্রতার খাতিরে তখন কোনো কথা বলেনি। মেয়ে ক্লাসে তিহানের সাথে একটু কথা বলেছে বলে কি অপমানটাই না করলো মেঘকে। ক্লাস থেকে বের হয়ে যাওয়ার হুমকি অবধি দিয়েছে। কিন্তু প্রথম সারিতে বসে ন্যাকা মেয়েগুলো যে কত সুন্দর কথা বলছিল তা একবারও দেখলো না, তাদের বকা দিল না, দাঁড়ও করালো না। অবশ্য দাঁড় করাবে কেন, তারা প্রিয় ছাত্রী হয় না আদ্রিয়ানের।
দুপুরে কলেজ গ্রাউন্ডে রোদের মধ্যে দাঁড়িয়ে কত ভালোবেসে আর হেসে হেসে কথা বলছিল তাদের সঙ্গে, যেন ছাত্রী না, ওরাই তার প্রেমিকা। অথচ মেঘের সাথে কথা বলার সময় মুখ গম্ভীর আর রাগী চেহারা নিয়ে থাকে সবসময়। মেঘের সকল দোষ সবার প্রথমে চোখে পড়ে আদ্রিয়ানের, আর ওনার সুন্দর ছাত্রীরা কোনো দোষ করতেই পারে না। ঠিক আছে, মেঘ যখন এতই খারাপ তবে তার সাথে কথা বলার প্রয়োজন নেই। মেঘের কি ঠেকা পড়েছে ওনার সাথে কথা বলার? শয়তান বজ্জাত রাগী লোক একটা। মেঘের ভার করে রাখা মুখ, অভিমানে ফুলে থাকা গাল আর বিড়বিড় করে উচ্চারিত করা শব্দ সব আর চোখে পর্যবেক্ষণ করছে আদ্রিয়ান। বাচ্চাদের মতন গাল ফুলিয়ে রাখা মেঘকে দেখতে ভীষণ কিউট আর মিষ্টি লাগছে। আদ্রিয়ান মেঘের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। নিশ্চয়ই ক্লাসে অপমান করার ঘটনার কারণে তার উপর রাগ করে বসে আছে। আদ্রিয়ান ইচ্ছে করে মেঘকে বকা দিতে বা অপমান করতে চায়নি, কিন্তু সে কি করবে? মেঘ আর তিহানকে একসাথে দেখার পর তার রাগ আর হিংসা সে নিয়ন্ত্রণ করতে পারেনি। মেঘ কি বোঝে না আদ্রিয়ান তার প্রতি দুর্বল? হয়তো তার মনে থাকা মেঘের প্রতি অনুভূতিগুলো ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হচ্ছে। আর মেঘকে ভালোবাসা অন্যায় বা অপরাধ নয়, কারণ মেঘ তার স্ত্রী। মেঘকে তিহানের সাথে বা অন্য কোনো পুরুষের সাথে দেখা তার পক্ষে সম্ভব নয়, কারণ মেঘ শুধু আদ্রিয়ানের। মেঘের প্রতি বৈধতা, তাকে ছোঁয়ার অধিকার শুধুমাত্র আদ্রিয়ানের আছে। কলেজ গাউনে যখন আদ্রিয়ান অন্য মেয়ের সাথে কথা বলছিল তখন মেঘের রাগ হয়েছিল, কারণ মেঘ আদ্রিয়ানকে ভালোবাসে। মেঘ হয়তো ক্ষণিক সময়ের জন্য আদ্রিয়ানের উপর রাগ করেছে, অভিমান করেছে। অবশ্য মেঘের রাগ করাটা স্বাভাবিক, কিন্তু মেঘের মন থেকে তার প্রতি ভালোবাসাটা হারিয়ে যায়নি। মেঘ আজও আদ্রিয়ানকে ভালোবাসে। হঠাৎ আদ্রিয়ানের মাথায় এক দুষ্টু বুদ্ধি আসে। সে মেঘের রাগকে বাড়িয়ে দেওয়ার জন্য বলে ওঠে, মেঘ, ক্লাসে প্রথম সারিতে আজ যে সুন্দরী একটা মেয়ে বসেছিল, তার নাম কি তুমি জানো? মেঘ জানালা দিয়ে বাহিরে তুষারপাত দেখছিল। হঠাৎ করে আদ্রিয়ানের বলা কথাটা মেঘের কানে পৌঁছায়। সে সঙ্গে সঙ্গে পাশ ফিরে তাকায় আদ্রিয়ানের দিকে। মেঘ বলে, কি বলেন আপনি, আবার বলুন তো। আদ্রিয়ান আবার বলল, আমি বললাম ক্লাসের প্রথম সারিতে আজ একটা সুন্দরী মেয়ে বসেছিল, ওই নীল টপস আর সাদা রঙের ড্রেস পরে। তুমি কি তার নামটা জানো মেঘ? আদ্রিয়ানের প্রশ্ন শুনে মেঘ দাঁত কটমট করে তাকায় আর বলে, না জানি না, ক্লাসের সব সুন্দরী মেয়ের বিষয়ে জানার আগ্রহ আমার নেই। আদ্রিয়ান হতাশ হয়ে যাওয়া মুখ নিয়ে বলে, ও জানো না, তবে মেয়েটা কিন্তু বিউটিফুল ছিল, তাই না মেঘ? আদ্রিয়ান মেঘের কানের কাছে গিয়ে বলে, আর হটও, ঘরে বউ রেখে অন্য মেয়েকে বলছেন বিউটিফুল, কত বড় সাহস আপনার। মেঘ বলে, আপনি ওই বিউটিফুল মেয়ের কথা কেন জিজ্ঞেস করছেন হঠাৎ? আর ওর নাম জেনেই বা কী করবেন আপনি?
সত্যি বলতে ওই মেয়েকে আমার বেশ পছন্দ হয়েছে, ওর সাথে প্রেম করতে চাই আমি। মেঘের রাগের আগুনে ঘি ঢালার জন্য আদ্রিয়ানের এই কথাটা যথেষ্ট ছিল। বিবাহিত পুরুষ হয়ে উনি অন্য মেয়েদের সাথে প্রেম করবে, অথচ ওই দিন জিয়াকে বলেছিল উনি নাকি পরকীয়া করবেন না। মেঘ বলে, প্রেম করবেন আপনি? তবে জিয়া ম্যামের সাথেই করুন, উনিও তো কত সুন্দরী। তাছাড়া আপনি না বিবাহিত, দেশে না আপনার বউ আছে? হুম, অবশ্য তা ঠিক যে জিয়া সুন্দরী আছে, দেশে আমার বউ আছে, কিন্তু তাকে ডিভোর্স দেব। কেন ডিভোর্স দেবেন তাকে? আসলে কি যেন, দেশে থাকা আমার বউ অনেক কালো, আল কাতরার মতন আর হাতির মতন মোটা। এমন বউয়ের সাথে কি সংসার করা যায়? কি বললেন? আমি আলকাতরার ড্রাম, হাতির মতন মোটা? আদ্রিয়ান হাসি লুকিয়ে মেঘের দিকে সন্দিহান দৃষ্টিতে বলে, মেঘ, আমি তোমাকে কালো বা মোটা বলিনি, আমি আমার বউকে বলেছি। তুমি কেন রাগ করছো? তুমি কি আমার বউ? তুমি তো কত সুন্দরী, আর আমার বউ শেওড়া গাছের পেতনি। চলবে গল্প তোমার নামে নীলচে তারা, লেখিকা হিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই গল্পটি চলমান এবং এখনও বেশ কয়েকটি পর্ব দেওয়া হবে। পরবর্তী পর্বগুলো নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।